Good morning guys, এখন বাজে বেলা 6টা 40 মিনিট। আমি আছি বর্তমান যোগীঘোপাতে। আর কালকে বাড়িতে যেতে চাইছিলাম, কিন্তু বাড়ি যাওয়া আমার হলো না, কেননা যে পেট্রোল পাম্পে আমি গাড়ি থেকে যেতে চাইছিলাম সেই পেট্রোল পাম্পে জায়গা নেই, আর আমার গাড়ি তো খালাসি নেই, আপনারা জানেন। কিন্তু এখন আমরা ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে চা খাবো। হয়তো আজকে বাড়িতে।
অনেকদিন পর আমি এই জায়গাতে আসলাম, এখন যাব আমি রেলওয়ে স্টেশনে মুখ ধুতে।
ওরে বাবা, আমি কোন জায়গায় আসলাম গো? আগে তো এখানে একটা পানির ট্যাঙ্কি ছিল, এখন ট্যাঙ্কিটা নাই, দেখেন সব সাফা করে দিছি। আমি অনেকদিন পরে আসলাম এই যোগীঘোপা রেলওয়ে স্টেশনে। আর পাশেতে আমার গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়িগুলো একটু দেখে, এই যে আমাদের গাড়িগুলো। মুখ ধুতে আসলাম, এদিকে পানি নেই, ট্রেন দাঁড়ানো করা আছে, দেখেন পানি কোথায় আছে। কি জ্বালায় পড়লাম জানেন এগুলা কি? এগুলা সিমেন্টের বানানো হয়, এগুলোকে বলে শিলপাট, এগুলোকে আমরা বলি শিলপাট। এখন আমরা গাড়ি দিয়ে টানি এগুলা, এগুলো বলে শিলপাট। দেখেন কত শিলপাট এদিকে দেখেন, শিলপাটে শিলপাট। দেখেন মনে হয় ট্রেন রাস্তা কি ডাবল হবে নাকি আরো। বাহ, দেখেন শিলপাট, এইদিকেও শিলপাট, শিলপাটে শিলপাট, মনে হয় ট্রেনের রাস্তা আরো হয়ে
আজকে আমি এই চোর পানি দিয়ে মুখ ধুবো। এই চোরটা দেখলে অনেকে ভয় লাগে, কেননা এই চোরটা একদম মাটির লেভেল, একটা পাট যদি উপরে দিত তাহলে ভালো হতো। রাত্রে যদি অচেনা জানা মানুষের কেউ আসে চুয়োতে পড়ে যেতে পারে। বাট সে না হোক কেন, আমি এই চোর পানি দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিলাম। এখন যাব চা
করলাম, কুয়োর পানি দিয়ে মুখ টুক ধুলাম, ধুয়ে এখন যাব।
আপনারা জানেন আমি ছোট মোটো চার দোকানে বেশি খেতে ভালোবাসি। আসলাম চা খেতে, মানে চা আমার অত ভালো লাগে না, চার বদলে রুটি খেয়ে নিলাম তিনটা 30 টাকা দিয়ে।